হাই সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব অনুসরণী সাত পয়েন্ট এক একশো সাত পৃষ্ঠার সাত থেকে বারো নম্বর পর্যন্ত অঙ্ক, অর্থাৎ সমাধান করো অঙ্কের সাত থেকে বারো নম্বর পর্যন্ত অঙ্ক করব। গত পর্বে আমরা করেছিলাম এক থেকে ছয় নম্বর পর্যন্ত আলোচনা, আজকে করব সাত থেকে বারো নম্বর পর্যন্ত। তো গত পর্বে আমি আলোচনা করেছিলাম সমীকরণ কি, সমীকরণে যে বিধিগুলো আছে সেগুলো নিয়ে। তোমরা যারা গত পর্বে ক্লাসটি করনি তারা করে নিতে পারো, আমি আমার ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো চলো আমরা আজকের পর্বের অঙ্কগুলো শুরু করি। তো প্রথমে সাত নম্বর অঙ্ক দেওয়া আছে এক্স বাই ফোর সমান ওয়ান বাই থ্রি। তো চলো আমরা ক্যালকুলেশন করি। তো দেখো x by four one by three দেওয়া আছে, তো দুটা ভগ্নাংশ। আমি বলেছিলাম গত পর্বে যদি ভগ্নাংশ থাকে তাহলে আড়াআড়ি গুণ করতে হয়, এটাকে বলে সমীকরণের আড়াআড়ি বিধি। কি বিধি? আড়াআড়ি বিধি। অর্থাৎ আড়াআড়ি বলতে কোনাকুনি গুণ বোঝায়, এ কোনার সাথে এ কোনা, এ কোনার সাথে এ কোনা। যখনই ভগ্নাংশ থাকবে দেখবে এ পাশে একটা এ পাশে একটা, তখন কি করতে হবে? আড়াআড়ি গুণ করতে হবে। আর আড়াআড়ি যখন গুণ করবা, আমি বলেছি কি এটা চলক, এই চলকের সাথে গুণ করে এদিকে রাখার চেষ্টা করবা সবসময়, তাহলে ক্যালকুলেশনে সুবিধা হবে, ঠিক আছে? তাহলে আমি এখন যদি কোনাকুনি গুণ করি তাহলে এটার সাথে এটা গুণ করলে কত হবে? থ্রি এক্স সমান সমান এটার সাথে এটা গুণ করলে চার একে চার, ঠিক আছে? বা তাহলে এখানে এক্স এর সাথে কি অবস্থায় আছে? তিনটা গুণ অবস্থায় আছে, তাহলে ওই পাশে যে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। যারা গত পর্বে অঙ্কগুলো দেখোনি অবশ্যই অঙ্কগুলো আমার ডিসক্রিপশন থেকে দেখে নিবা, তাহলে আরও তোমরা বুঝতে পারবা। তাহলে এক্স এর সাথে গুণ ছিল, এদিকে সে কি হলো? ভাগ হলো। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর, বুঝছো? সিম্পল অঙ্ক। এবার পরবর্তী নম্বর আট নাম্বার দেখো। তাহলে আট নাম্বারটা আমরা কি করব? এখানে যে ওয়ান দেখতে পাচ্ছ, এই ওয়ানটাকে প্রথমে আমরা ওপাশে নিয়ে চলে যাবো, কারণ আমাদের উদ্দেশ্য থাকবে চলকের মান বের করা, অর্থাৎ যেখানে এক্স থাকবে সে এক্স এর মান বের করা, ঠিক আছে? তাহলে আমরা এই এক্সটাকে এ পাশে রেখে ওয়ানটাকে শুধু পাশে নিয়ে চলে যাব। তাহলে ওয়ান যদি ও পাশে নিয়ে যায় তাহলে কি হবে? পক্ষান্তর করছি আমরা, পক্ষান্তর বিধি অনুযায়ী প্লাস থাকলে পাশে কি যে হবে? মাইনাস হয়ে যাবে, অর্থাৎ মাইনাস ওয়ান। তাহলে বা এক্স বাই টু, থ্রি থেকে ওয়ান বাদ দিলে হয় টু। এখন আমরা কি করব? আর আর গুণ করব। ভগ্নাংশ আসলে কি করবা? আর আর গুণ করবা, অর্থাৎ কোনাকুনি গুণ করবা। এই আর আর গুণকে বজ্রগুণ বলে, ঠিক আছে? তাহলে বা তাহলে এখানে দেখো এটা একটা পূর্ণ সংখ্যা, এটাকে আমরা পূর্ণ সংখ্যাটা সবসময় লব ধরা হয়। তাহলে নিচে কত আছে? নিচে আমরা ওয়ান ধরবো। তাহলে ওয়ানের সাথে এক্স গুণ করলে কি হবে? এক্সই হবে, কারণ ওয়ানের সাথে যে সংখ্যা গুণ করে না কেন কি হবে? ওয়ানই হবে। আর এই টু এর সাথে টু, অর্থাৎ দুটো উপরে আছে, তাহলে উপরে এটার উপরের সাথে এটা নিচেটা গুণ হবে, তাহলে টু আর টু গুণ করলে কত? ফোর, অর্থাৎ এক্স সমান হচ্ছে ফোর। লিখতে পারো নির্ণয় সমাধান ফোর, অথবা এটাই অ্যান্সার দিতে পারো, ঠিক আছে? আমি এখানে অ্যান্সার দিয়ে দিলাম, কি সহজ না?
এবার দেখো নয় number x by three plus five সমান x by two plus seven দেওয়া আছে। তাহলে এটা কীভাবে ক্যালকুলেশন করি চলো দেখি। তাহলে প্রথমে আমরা কি করব, আমরা বলেছি এক্সগুলোকে সবসময় কি করব, এক পাশে রাখবো, অর্থাৎ বাম পাশে রাখবো, আর ধ্রুবকগুলোকে ডান পাশে রাখবো, ঠিক আছে। অর্থাৎ যে কোনো এক পাশে এক্স রাখবো আর ধ্রুবকগুলো অন্য পাশে রাখবো, ঠিক আছে। তাহলে আমরা এক্স বাই থ্রি এটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে এর সাথে কি অবস্থা আছে, যোগ আছে, এদিকে এসে কি যাবে, বিয়োগ হয়ে যাবে, সমান সমান সেভেন। এটা আর কি করার দরকার নাই, প্লাসটা দেওয়ার দরকার নাই, কারণ সামনে ফাঁকা মানে এটা বোঝা যায় যেটা প্লাস সংখ্যা। এই ফাইভটা এই পাশে নিয়ে চলে আসবো, তাহলে কি অবস্থা আছে এদিকে, প্লাস অবস্থা আছে, তাহলে এদিকে এসে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বা এখন দেখো এটা ভগ্নাংশের যেহেতু অঙ্ক, এটা আমাকে কি করতে হবে, লসাগু করতে হবে, ঠিক আছে। ভগ্নাংশ থাকলে কি করতে হয়, লসাগু। তাহলে লসাগু যদি করি তাহলে তিন আর দুইয়ের লসাগু করতে হবে। তো তিন আর দুইয়ের লসাগু কত হয়, দুইটাই যেহেতু মৌলিক সংখ্যা তাহলে গুণ করে নিব, ঠিক আছে। তাহলে তিন দুগুণা কত হবে, ছয় হবে। এখন আমরা এই তিন দিয়ে লসাগু করার নিয়ম হচ্ছে তিন দিয়ে আমরা ছয়কে ভাগ করব, ভাগফলের সাথে লবটাকে গুণ করব। কি বললাম, হর দ্বারা অর্থাৎ তিন দ্বারা ছয়কে ভাগ করব, ভাগ দ্বারা ভাগফল দ্বারা এক্স এর সাথে গুণ করবো, অর্থাৎ লবের সাথে গুণ। তাহলে তিন দিয়ে যদি ছয়কে ভাগ করি কত হয়, তিন দুগুণা ছয়, দুই পেলাম। দুইয়ের সাথে যদি এক্স কে গুণ করি তাহলে কি হবে, টু এক্স, এখানে মাইনাস আছে মাইনাস দেবো। আবার যদি দুই দিয়ে ছয়কে ভাগ করি তাহলে কত হবে, তিন দুগুণা ছয়, তাহলে ভাগফল পেলাম তিন, তিনের সাথে এক্স গুণ করে দেবো তাহলে কত হবে, থ্রি এক্স সমান সমান আমরা যদি সাত থেকে পাঁচ বাদ দিই তাহলে কত হয়, দুই হয়। বা তাহলে এখন আমরা কি করব, এটা থেকে এটা বাদ দেব, এটা থেকে এটা যদি বাদ দিই তাহলে দেখো এখানে মাইনাস তিনটাই বড় হচ্ছে, তাহলে আমরা কি করতে হবে, বাদ যদি দিই তাহলে অর্থাৎ এটা থেকে আমাকে বাদ দিতে হবে, তাহলে এখানে হবে মাইনাস এক্স, অর্থাৎ মাইনাস থ্রি এক্স থেকে যদি টু এক্স বাদ দিই তাহলে কত হবে, এক্স হবে। অথবা টু এক্স এক্স থেকে যদি মাইনাস থ্রি বাদ দাও তো মাইনাস এক্সই হবে, কারণ এই মাইনাস থ্রিটা এখানে কি এটার চাইতে বড়, মানে দিক দিয়ে কিন্তু ঋণাত্মক সংখ্যা সবসময় ধনাত্মক সংখ্যা চেয়ে ছোট হয়, কিন্তু অঙ্ক করার সুবিধার্থে আমরা এটাকে বড় বলবো। তাহলে থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে মাইনাস এক্স, তাহলে সমান সমান টু। বা তাহলে আমরা কি করবো, এটাকে আর আরই গুণ করবো, তাহলে এর নিচে কিছু নাই, তাহলে ওয়ান মনে করবো, তাহলে ওয়ানের সাথে মাইনাস এক্স গুণ করলে কত হবে, মাইনাস এক্স সমান সমান টু এর সাথে ছয় গুণ করলে ছয় দেবো না বারো। বা তাহলে এই যে এখানে এক্স এর সামনে মাইনাস দেখছো, এই মাইনাসটাকে আমরা ও পাশে নিয়ে চলে যাব, তাহলে কি হয়ে যাবে, মাইনাস বারো। তাহলে বুঝছো? তাহলে আমরা এখানে চাইলে এটাকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলেও এই মাইনাসটা কিন্তু উঠে যেত। উভয় পক্ষকে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করতাম তাহলে এদিকে প্লাস এক্স হয়ে যেত, এদিকে মাইনাস বারো হতো। কারণ এক্স এর মাইনাসটা এ পাশে চলে এসে বারোর আগা দিকে মাইনাস হয়ে যাবে। ওই জন্য আমরা কি করব, যখন কোনো মাইনাস সংখ্যা থাকবে তখন আমরা মাইনাসটাকে জাস্ট এদিকে পাশে দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার দেখো পরবর্তী অঙ্ক দশ number, y by two minus y by three সমান y by five minus one by six, এটাকে আমাদের সমাধান করতে হবে। চলো ঝটপট আমরা সমাধান করে ফেলি। তো দেখতে পাচ্ছ যেখানে অঙ্কটা দেওয়া আছে। তো আমরা প্রথমে কি করব, এখানে যে চলকগুলো আছে, আমরা তো বারবার বলে আসছি যে চলকগুলো কি করতে হবে, এক পাশে নিতে হবে। তাহলে আমরা এই চলকটাকে কি করব, এক পাশে নিয়ে নেব, অর্থাৎ ওয়াইগুলোকে আমরা কি করব, এক পাশে নিয়ে নেব। তাহলে আমরা এখানে এ পাশে তো এই দুটো আছে, তাহলে দুটো নিয়ে নিলাম, এই ওয়াইটাকে আমরা এ পাশে নিয়ে চলে আসবো। তাহলে এটার সাথে কি আছে মাইনাস, এর সামনে কি আছে প্লাস, তাহলে এদিকে এসে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে মাইনাস, আর এই পাশে যেটা থাকলো সেটাই, ঠিক আছে। এখন আমরা এই তিনটার কি করব, লসাগু করব। দুই তিন পাঁচের লসাগু করব। দুই তিন পাঁচের লসাগু কত হবে, তিনটাই মৌলিক সংখ্যা, তাহলে আমরা এই তিনটাকে গুণ করে দেবো। তাহলে তিন দেবো না ছয় আর পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ দুই তিন পাঁচের লসাগু হচ্ছে তিরিশ। এখন কি বলেছি আমি, যে প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব আর ভাগফলকে লবের সাথে গুণ করব। তাহলে এ ভগ্নাংশের হর হচ্ছে দুই, দুই দিয়ে যদি তিরিশকে ভাগ করি কত, পনেরো দেবো না তিরিশ, ভাগফল হচ্ছে পনেরো, পনেরোর সাথে ওয়াই গুণ করলে হবে পনেরো ওয়াই। আবার তিন দিয়ে যদি তিরিশকে ভাগ করি তাহলে কত, তিন দশে তিরিশ, তো দশ দিয়ে যদি ওয়াইকে ভাগ গুণ করি দশ ওয়াই হবে, আর মাইনাস আছে মাইনাস, এখানে মাইনাস আছে মাইনাস বসে যাবে। আবার যদি পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করি কত, পাঁচ ছয় তিরিশ, তিরিশের সাথে যদি আমরা ছয় গুণ করি কত, ছয় ওয়াই হবে, অর্থাৎ সিক্স ওয়াই। আর এটা যা আছে তাই বসবে, ঠিক আছে। এখন আমরা কি করব, নিচে যা আছে তাই থাকবে, এটিকে এখন যোগ বিয়োগ করব, ঠিক আছে। তো এখন দেখো যে আমরা জানি যে সংখ্যার সামনে যে প্রক্রিয়া চিহ্নটা থাকে, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ থাকে, সেটা হচ্ছে তার ফিগার। যেমন দেখো এই সিক্স ওয়াইয়ের আগা দিকে কি আছে, মাইনাস আছে, তার মানে এটা হচ্ছে মাইনাস সংখ্যা। এর আগা দিকে এটা মাইনাস আছে, মানে মাইনাসটা এর, অর্থাৎ এটা হচ্ছে মাইনাস সংখ্যা। এর সামনে কিছু নাই, মানে কি কিছু না থাকলে সবসময় প্লাস ধরা হয়, অর্থাৎ এটা হচ্ছে প্লাস সংখ্যা, ঠিক আছে। তাহলে যার সামনে যে প্রক্রিয়া চিহ্নটা থাকবে সেটাই হচ্ছে তার চিহ্ন এবং তার ফিগার হচ্ছে তাই। প্লাস থাকলে সে প্লাস, মাইনাস থাকলে মাইনাস। তাহলে এখানে প্লাস সংখ্যা কোনটা, এটা, আর এ দুটা মাইনাস, তাহলে এখানে প্লাসটা বসে যাবে যেহেতু আর কোনো প্লাস সংখ্যা নাই। আর এখানে এখানে এই মাইনাসের সাথে এই মাইনাসটা কি হবে, যোগ হয়ে যাবে, অর্থাৎ মাইনাস ষোলো ওয়াই। এখানে কিন্তু প্লাস হবে না, কারণ আমি গুণ করছি না, গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হয়, কিন্তু আমরা এখানে যোগ করছি, অর্থাৎ যোগ করলে যার যেটা ফিগার সেটাই থাকে, অর্থাৎ মাইনাস সিক্সটিন ওয়াই, ঠিক আছে।
এখন আমরা তাহলে এখানে দেখো পনেরোর চাইতে মাইনাস ষোলো হচ্ছে বড়, এমনিতে ছোট মানের দিকটা বড়, এখন বিয়োগ করার ক্ষেত্রে আমরা বলছি বড়, কিন্তু ধনাত্মক সংখ্যার চাইতে ঋণাত্মক সংখ্যা সবসময় ছোট হয়, ঠিক আছে। তো এখন অঙ্কের সুবিধার ক্ষেত্রে এটা এখন বড়, অর্থাৎ যেটা বড় সেটা থেকে বাদ দেবো, সেটা চিহ্ন বসাবো। তাহলে ষোলো থেকে আমরা পনেরো বাদ দিচ্ছি, অর্থাৎ ওয়াই থাকছে, কোন ওয়াই থাকছে মাইনাস ওয়াই, কারণ আমরা মাইনাস ষোলো থেকে পনেরো বাদ দিয়েছি, তাই হচ্ছে মাইনাস ওয়াই, ঠিক আছে। আর নিচে যা ছিল তাই, এটাও যা ছিল তাই। এখন দেখো আর আড়ি গুণ করে নেবো আমরা, ঠিক আছে। আর আড়ি গুণ মানে কি বলেছি, কোনাকুনি গুণ। তাহলে এই ওয়াইয়ের সাথে সিক্স যদি গুণ করি তাহলে মাইনাস সিক্স হয়। কেন? এই যে এখানে একটা মাইনাস আছে, এই মাইনাস সংখ্যাটা কিন্তু সবসময় লবের ধরতে হয়, হরের না, ঠিক আছে। যখনই ভগ্নাংশ থাকবে তখনই এটা কি ধরবা, লবের মাইনাস ধরবা। তাহলে এই মাইনাসটা হচ্ছে এই ওয়ানের, ঠিক আছে, সিক্সের না। তাহলে আমরা যদি মাইনাস ওয়াইয়ের সাথে সিক্স গুণ করি তাহলে হবে মাইনাস সিক্স হয়, আর থার্টির সাথে যদি মাইনাস ওয়ান গুণ করি তাহলে মাইনাস থার্টি। তাহলে এই সিক্স ওয়াইটা ওয়াইয়ের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে ওই পাশে যে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাহলে মাইনাস সিক্স ওয়াইটা নিচে চলে আসবে। তাহলে আমরা নিচে নিয়ে আসলাম। এখন কী করবো, কাটাকাটি করবো। ছয় দিয়ে যদি তিরিশকে কাটাই তাহলে কী কী হবে, কাটাকাটি মানে কি ভাগ করা, তাহলে পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ ছয় দিয়ে তিরিশকে ভাগ করলে ভাগফল হচ্ছে পাঁচ, আর এই মাইনাস মাইনাসটা কেটে যাবে, তাহলে এখানে থাকলো কত পাঁচ, অর্থাৎ ওয়াইয়ের মান হচ্ছে পাঁচ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, আশা করি বুঝেছো। এবার পরবর্তী দেখো এগারো নম্বর অঙ্ক, y minus five minus two by seven সমান five y minus seven minus four y by five দেওয়া আছে, এটা ক্যালকুলেশন করতে হবে। তো চলো আমরা ঝটপট অঙ্কটা করে ফেলি। তাহলে দেখো, তাহলে আমরা প্রথমে কি করব, এই চলকগুলো অর্থাৎ ওয়াইগুলোকে এক পাশে করে নেব আর ধ্রুবকগুলো আর এক পাশে করবো, ঠিক আছে। তাহলে আমরা লিখে নিই ওয়াই বাই ফাইভ, এটা দেখো এর সামনে কিছু নাই, এর সামনে কিছু নাই মানে কি প্লাস আছে, আর এটা মাইনাসটা কার, এর মাইনাস, এর এর চিহ্ন হচ্ছে প্লাস, সামনে কিছু না থাকলে এটা প্লাস বোঝায়, ঠিক আছে। তাহলে আমি এটা এ পাশে নিয়ে চলে আসবো, তাহলে প্লাস আছে এ পাশে হয়ে যাবে কি মাইনাস, এ পাশে যেটা আছে সেটাই বসাবো আর এটাকে এ পাশে নিয়ে চলে আসবো। তাহলে দেখো এ পাশে এটা কি অবস্থা আছে মাইনাস, এদিকে এসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। একটা জিনিস দেখো তোমরা লক্ষ্য করছো, আমি দশ নম্বর অঙ্ক থেকে এই চিহ্নটা দিচ্ছি, হয়তো ভাবছো এটা কি। আমি প্রথম পর্বে বলেছিলাম এই সমীকরণের অঙ্কে তিনভাবে লেখা যায়, একটা হচ্ছে বা, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, একটা হচ্ছে ওয়ার, ও আর ওয়ার মানে হচ্ছে অথবা, আর একটা হচ্ছে তোমার এই চিহ্নটা, অর্থাৎ তিনটে চিহ্ন ব্যবহার করা যায়, বা, ওয়ার আর এই চিহ্ন, ঠিক আছে। যেটা দিবা সেটা, কিন্তু সরাসরি সমান দিবা না, কারণ সমীকরণ অঙ্কে একটা সমান আছে, ডবল সমান দেওয়া যায় না। এই তিনটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করবা এই পাশে, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করব, এখন এ পাশে দুটা লসাগু করব, এ দুইটা পাশের এ দুই পাশের লসাগু করব, ঠিক আছে। তাহলে পাঁচ আর সাতের লসাগু কত হবে পঁয়ত্রিশ, তাহলে এখন পাঁচ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করব, ভাগফলের সাথে লবটা গুণ করব। তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ কত পেলাম? সাত, সাতের সাথে ওয়াই গুণ করলে হবে সেভেন ওয়াই মাইনাস, আবার সাত দিয়ে যদি আমরা পঁয়ত্রিশকে ভাগ করি পাঁচ সাতে পঁয়ত্রিশ, ভাগফল কত? পাঁচ, পাঁচের সাথে যদি পাঁচ গুণ করি তাহলে কত হবে? পাঁচ পাঁচে পঁচিশ ওয়াই, ঠিক আছে, সমান সমান এখানেও কি লসাগু কত হবে? এখানেও লসাগু পঁয়ত্রিশ হবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে আবার পাঁচ দিয়ে যদি এটাকে আমরা ভাগ করি তাহলে কত? পাঁচ সাতে পঁয়ত্রিশ, ভাগফল সাত, সাতের সাথে যদি আমরা চার গুণ করি তাহলে চার সাতে হবে আঠাশ, এখানে মাইনাস আছে মাইনাস বসবে, এখানে প্লাস আছে প্লাস দিব, আবারও কত হবে? পাঁচ সাতে পঁয়ত্রিশ, ভাগফল পাঁচ, পাঁচের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে পাঁচ দুগুণা কত? দশ, সমান সমান পঁয়ত্রিশ। তাহলে আমরা দেখো এখানে হচ্ছে মাইনাস পঁচিশ আর এখানে হচ্ছে সাত, প্লাস সাত, তাহলে মাইনাস পঁচিশ থেকে সাত যদি বাদ দিই তাহলে কত হবে? তাহলে হবে তোমার আঠারো ওয়াই, প্লাস হবে না মাইনাস হবে? মাইনাস হবে, কারণ আমরা মাইনাস থেকে বাদ দিয়েছি, তাই এখানে কি হবে? মাইনাস, সমান সমান নিচে যা আছে তাই। এখানে দেখো আঠাশ থেকে যদি আমরা দশ বাদ দিই তাহলে কত হবে? যেহেতু আঠাশ বড় দশ ছোট এবং আঠাশের চিহ্ন কি মাইনাস, তাহলে যে যেটা থেকে বাদ দেবো সেটা চিহ্ন বসে, তাহলে মাইনাস আঠাশ থেকে দশ বাদ দিচ্ছি, তাই এখানে হবে মাইনাস আঠারো, ঠিক আছে। এবার দেখো এখানে একটা মজার বিষয় যে আমরা আড়াআড়ি গুণ করেছি ভগ্নাংশের ক্ষেত্রে, তাই কি না? আড়াআড়ি গুণ করার ক্ষেত্রেও আরেকটা জিনিস করা যায়, যখন দেখবা যে উভয় পাশে ভগ্নাংশের হরগুলো একই রকম লবগুলো একই রকম তখন কেটে যাবে, অথবা যদি কাটাকাটি যায় নিচে নিচে কাটাকাটি করতে পারো, কারণ আড়াআড়ি গুণ অর্থাৎ কোনাকুনি যেমন গুণ হয় নিচ নিচ ওপর ওপর তেমন ভাগ হয়। কি বললাম? এই কোনার সাথে এই কোনা, এই কোনার সাথে এই কোনা যেমন গুণ হয়, এই লব এই পাশের লব এ পাশের হর এ পাশের হর এ পাশের হরের সাথে ভাগ হয়, অর্থাৎ কাটাকাটি করা হয়। যেমন এখানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেটে যাবে, এখানে আঠারো আঠারো কেটে যাবে, আর এখানে মাইনাস মাইনাস বাদ। তাহলে অতএব এখানে কি থাকলো? ওয়াই থাকলো, মাইনাস মাইনাস তো কেটে গেছে, এ পাশে কিছু আছে নাই, কিন্তু ভগ্নাংশের ক্ষেত্রে সবসময় কিছু না থাকলেও উপরে কত থাকবে? এক থাকবে, শূন্য কিন্তু হয় না কাটাকাটি হলে, ঠিক আছে। তাহলে এখানে থাকবে ওয়ান, ঠিক আছে। তাহলে কি পেলাম? এ পাশে ওয়াই আর এ পাশে থাকলো ওয়ান, আর মাইনাস মাইনাস বাদ হয়ে গেছে। তোমরা এভাবে কাটতেও দিতে পারো, মাইনাস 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 বাদ, তাহলে থাকলো ওয়াই, অর্থাৎ অঙ্কটার সমাধান হচ্ছে ওয়াই সমান ওয়ান। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। তাহলে এ পর্বের লাস্ট অঙ্ক বারো নম্বর, বারো নম্বরটি দেখো বলছে two Z minus one by three সমান ফাইভ, এটার সমাধান বের করতে হবে। তাহলে চলো আমরা বের করি। তাহলে দেখো এদিকে এক পাশে একটা রাশি, এ পাশে একটা রাশি, তাহলে আমাদেরকে এ পাশে এ পাশে নিয়ে যেতে হচ্ছে না, তাহলে আমরা সরাসরি কি করবো, এটা আর আর গুণ করে দেবো, অর্থাৎ কোনাকুনি গুণ করে দেবো। তাহলে এর নিচে কি কিছু আছে? নাই, অর্থাৎ এটাকে আমরা সবসময় পূর্ণ সংখ্যা কি বলি, লব ধরি। তাহলে নিচে কি আছে? ওয়ান আছে, তাহলে ওয়ানের সাথে এটা যদি গুণ করি তাহলে কি হবে? টু জেড মাইনাস ওয়ানই হবে, কারণ আমরা ওয়ানের সাথে যাই গুণ করি না কেন গুণফল ওই সংখ্যাটাই হয়। তাহলে ওয়ানের সাথে এটা গুণ করলে টু জেড মাইনাস ওয়ানই হবে। আর এই পাশের সাথে এটা গুণ করলে যেহেতু এটা লব, তাহলে এটার সাথে এটা গুণ করলে তিন পাচ্ছে পনেরো। বা তাহলে কি দেব, এবার আমরা এই ওয়ানটাকে পাশে নিয়ে চলে যাব, টু জেড এ পাশে থাকবে, কারণ আমরা আমাদের লক্ষ্য হচ্ছে চলকের মান বের করা। তাহলে পনেরো এ পাশে মাইনাস আছে, এসে হয়ে যাবে plus one or two Z পনেরো আর এক যদি যোগ করি তাহলে হয় কত, ষোলো। তাহলে এই পাশে এটা কি অবস্থায় আছে, জেডের সাথে টুটা কি অবস্থায় আছে, গুণ, তাহলে ও পাশে যে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, অর্থাৎ ষোলো বাই দুই। এখন যদি কাটাকাটি করি আমরা তাহলে দুইকে দুই দিয়ে ষোলোকে কাটালে হয় আট দুগুণা ষোলো, অর্থাৎ আট। অতএব জেড সমান কত, আট। অর্থাৎ নিম্ন সমাধান হচ্ছে জেড সমান কত, আট। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো আজকে এ পর্বে এ পর্যন্ত ছিল অঙ্ক। আমরা পরবর্তী পর্বে পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা ক্লাসগুলো অবশ্যই মিস করবা না, যাদের ভালো লাগবে তারা অবশ্যই দেখবা, আর যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওতে একটা লাইক করে দিবা এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবা ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।